আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun motors bike gallery সেল আপডেট সরাসরি হোম ডেলিভারি হোম ডেলিভারি দিলাম। আমি এখন অবস্থান করছি আহ, কৃষ্ণনগর ফরিদপুর সদর। আহ, কৃষ্ণনগর এই বাইকটি আহ, আমার এক আত্মীয়র কাছে বাইকটি আমি বিক্রি করছিলাম। তা বা- বাইকটি আমি সরাসরি তার বাসায় এনে পৌঁছায় দিয়ে গেলাম। সে আসলে ড্রাইভারটা বিষয়টা সুবিধার না, মানে একটু <laughs> নতুন ড্রাইভার তো, সেজন্য বাইকটা সরাসরি আহ, ওনার বাসায় এসে হোম ডেলিভারি দিয়ে দিলাম। তা বাইকটি কিন্তু আমি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছাড়তে পারিনি, যেহেতু ভাই বলছে যে বাইকটা লাগবে তার, সেজন্য বাইকটা তার বাসায় এসে দিয়ে দিলাম। আর বাইকটি আহ, সম্ভবত ভাই আহ, কিছুদিন চালাবে, তারপরে আমাকে আবার ব্যাগ দিয়ে দেবে। উনি যেহেতু বাইরে থেকে আসে ছুটিতে দেশে বেড়াইতে, কিছুদিন পর আমাকে আমাকে ব্যাগ দিয়ে দেবে কিছু টাকা ডিসকাউন্টে। তা বাইকটি কত টাকা দিয়ে নিয়ে নিল অবশ্যই জানানোর চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন পেজটি ফলো করতে পারেন, এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। এবং আমরা সারা বাংলাদেশ কিন্তু কোরিয়ারের মাধ্যমে বাইক পাঠিয়ে থাকি, নাম ট্রান্সফার সহ নাম ট্রান্সফার করে বাইকগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ কোরিয়ার মাধ্যমে বাইকগুলো পাঠিয়ে থাকি এবং হোম হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লোক দিয়ে বা আমু অনেক সময় যাই বাইকগুলো পৌঁছা দিয়ে আসি, এবং আমার শোরুমের লোক দিয়েও কিন্তু অনেক সময় আমি বাইকগুলো আপনাদের যে ঠিকানা সে ঠিকানা অনুযায়ী যায় আপনাদের বাসায় পৌঁছা দেওয়ার ব্যবস্থা আছে। আর আমাদের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। তা বেশি কথা না বাড়িয়ে চলুন বাইকটি যে ভাই নিল তার সামনে একটু পরিচয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই নাম যেন কি?
আমার নাম সালাম, আমার বাড়ি কৃষ্ণনগর, ফরিদপুর।
তা বাইক তো আমার কাছে এই বাইকটা আপনার কয় নম্বর বাইক ছিল? দুই নম্বর নাকি?
দুই নম্বর এটা, হ্যাঁ।
আগে একটা বাইক কিনছিলেন, ওইটা আপনার একটু মানে আনইজি লাগে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনইজি লাগার জন্য আপনার কমপ্লেন করলাম, আবার আপনার ফেরত নিয়ে আবার এটা দিতেছেন আর কি।
হান্ড্রেড টেন দিতেছি।
<laughs> আর আগেরটা ছিল হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
এই এই বাইকটা কি টেস্ট ড্রাইভ দিছেন?
না, এটা ঠিক আছে, এটা আমার জন্য এটা সঠিক আছে। আমি আগেরটা তো আমার কন্ট্রোলের বাইরে চলে যেতেছিল, এই জন্য আমি এটা পছন্দ করলাম আর কি।
তা বাইকটা কত টাকা দিয়ে নিলেন?
এটা এটা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা।
হুম, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে। তো বাইকটা তো পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ এটা পছন্দ হয়েছে।
তা মামুন মোটরসে কি কাস্টমার বাইক করে এবং বিক্রয় করতে আসতে পারে? রাস্তা আছে?
অবশ্যই আস্থা আছে, মানুষের আস্থা আছে, অবশ্যই মানুষ আসবে এবং অবশ্যই মানুষ আসবে। আমার আর আমার জানা মতে আমার আত্মীয় স্বজনের ভিতরে যদি কেউ বাইক কিনে, অবশ্যই আপনার লোকেশনটা আমি বলবো।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য সুন্দরভাবে বাইকটি ড্রাইভ করতে পারে। তা বেশি কথা বলার না দর্শক আছে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।